হ্যালো গাইস আসসালাম আলাইকুম আজকে আমরা করতে যাচ্ছি স্পাইসি রামিন চ্যালেঞ্জ আজকে আমার সাথে যে কী হবে আমি নিজেও যাই না তো চ্যালেঞ্জটা শুরু করা যাক তো আমাদের এই রামিনটা তৈরি হয়ে গেছে চলো আমরা চ্যালেঞ্জটা শুরু করি আমরা মোট দুটো রামিন আর দুটো ডিম নিয়েছি দাঁড়া দাঁড়া দাদা আমার যে চ্যালেঞ্জটা শুরু করবো সেটা প্রাইজ মানি কোথায় তোমাদের আবার প্রাইজ মানিও লাগবে ইয়েস হ্যাঁ আচ্ছা সমস্যা নেই আমি তোমাদের জন্য প্রাইজ মানি রেখেছি পাঁচশো টাকা যে জিতবে সে পেয়ে যাবে এই পাঁচশো টাকা আর যে হারবে তার জন্য রয়েছে একটা ডিয়ার তাকে হচ্ছে দশ বার কান ধরে উঠবস করতে হবে অনেক সহজ এটা অনেক ইজি এটা তো আমি পারবো না আমি জিতবো না আমি জিতবো আমি আমি আচ্ছা দাঁড়াও দাঁড়াও চলো আগে চ্যালেঞ্জটা শুরু করি তো চলো আমরা চ্যালেঞ্জটা শুরু করি আচ্ছা চলো রেডি ওয়ান টু থ্রি লেট গি স্টার্টেড এই চ্যালেঞ্জটাতে তো আমি জিতব না আমি জিতব পাইবে না তোর তো অনেক গ্লাস আমার শেষ হয়ে গিয়েছে না মুখের গুলো সব খেতে হবে ফাইনাল আমি জিতে গেলাম আরফাতে হেরে গেল রু যার লু যার আমি তো চাইলে জিততে পারতাম তুই তুই ছোট তাই আমি তোকে জিতে দিলাম তো ফারিয়া পেয়ে যাচ্ছে এই প্রাইজ মানি এটা ফারিয়া তোমার প্রাইজ মানি তো এই যে দেখো আমার প্রাইজ মানি হুম এবার আরাফাতে জেয়ার পূরণের পালা তাড়াতাড়ি জয়ারফাত দশবার কারণ ধরে উদ্বস করো তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও এক দুই তিন চার সাত আট নয় এই চ্যালেঞ্জটা এই পর্যন্তই শেষ করছি যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে অবশ্যই কমেন্টস জানান